যেহেতু দ্বিতীয়বারের জন্য দাঁড়াইছি, কিছু প্রশ্ন, আসলে প্রশ্ন না বাবা, কিছু জানার। আমি প্রথমে একটা কথা বলছি যে গুরু দরবারে এসে যদি আমি বেদবি করি বাবা, আমার কিন্তু কোনো কর্ম কোনো ইবাদত কাজে লাগবে না।
আরে
এই দুনিয়ার বুকে বাবা আমার মতো পাপী মানুষ কখনো শিষ্য বা ভক্ত হতে পারবে না। ভক্ত ছিল কে বাবা? ভক্ত ছিল ভ্রমর পাগলা,
আরে
যে তার তুলা চাঁদকে ভালোবেসে দেশে দেশে ঘুরে বেড়াইতো। তুলা চাঁদের বাড়িতে 12 বছর গোলামি করছে বাবা। গোলামি করার পরে তুলা চাঁদ ভ্রমর পাগলাকে ডেকে বলে, বাবা রে, আজকে 12 বছর যাবত তুমি আমার বাড়িতে খেজমত করতেছ, গোলামের মতো খেটে আমাকে সন্তুষ্ট করার জন্য তুমি এত খাটাখাটনি করো। আজকে তোমাকে একটা আদেশ করব, একটা হুকুম করব, তুমি যদি আমাকে কিঞ্চিত ভালোবেসে থাকো আমার এই কথাটা তুমি রাখবা। ভ্রমর পাগলা তো দয়ালের পায়ে পড়ে গিয়ে বলে, বাবা রে,
আরে
আপনাকে সন্তুষ্ট করার জন্য 12 বছর যাবত আমি এই বাড়িতে গোলামি করি, আর আপনি আমাকে একটা হুকুম করবেন, একটা আদেশ করবেন, আমি আমার প্রাণ দিয়ে হলেও সেটা রক্ষা করব। তুলাচান বলে, ভ্রমর পাগলা, আজ হতে তুমি আমার বাড়ি থেকে চলে যাও, আর কখনো আসবে না। আমি যদি তোমাকে স্মরণ না করি তোমার ওই মুখটা কখনো আমার দেখাইবা না। ভ্রমর পাগলা পাগল হয়ে গেছে যে দয়াল হয়তো আমার কোনো কাজে বেদবি পেয়েছে, যার কারণে আজকে আমাকে তাড়িয়ে দিতেছে। ভ্রমর পাগলা দয়ালের পায়ে পড়ে গিয়ে বলে, বাবা রে, আমি যদি কোনো বেদবি করে থাকি আমাকে আপনি জানে মেরে ফেলেন, তবু আপনার বাড়ি থেকে আমাকে তাড়িয়ে দিবেন না।
আরে
গেহস্থরা কুকুর পোষে দেয় কত জাঠার বাড়ি, ডাকলে পরে আবার আসে, আমি তোমার তেমনই। তোমার একটা কুকুর মনে করে তোমার বাড়িতে আমাকে একটু ঠাই দাও বাবা। তুলাচান বলে, ভ্রমর পাগলা, আমার মুখের ওপর তুমি কথা বলো, তুমি এখনই আমার বাড়ি থেকে চলে যাবে।
আরে
ভ্রমর পাগলা পাগল হয়ে রাস্তা দিয়ে হাঁটে আর তুলাচানের নামটা স্মরণ করে বাবা, স্মরণ করে বলে, বাবা রে, জন্মের আগে আমার পিতা মাতা মরে গেছে, আমার একটা জোড়ার ভাই ছিল, সেও আমাকে একা করে চলে গেছে। তারপর আমার বাড়ি ঘর রেখে, স্ত্রী সন্তান সমস্ত কিছু ফেলে রেখে আমার সাধের জনমটা আমি বৃথা দিয়ে তোমার বাড়িতে গোলামি করলাম, তোমার নামে সমস্ত জিনিস সঁপে দিলাম। আজকে তুমিও আমাকে স্বার্থপরের মতো তাড়িয়ে দিতেছ। ভ্রমর পাগলা কান্না করে আর বাড়িতে চলে যায় বাবা। চলে যাওয়ার পরে আবার যখন দয়ালের বাড়িতে উরুস হয়েছে বাবা, তুলাচান কান্না করে আর ভ্রমর পাগলার নামে একটা চিঠি লেখে। সমস্ত ভক্তদের ডেকে ডেকে বলে, বাবা রে, এই বাড়িটা আমার কাছে খুব খালি খালি লাগে, আমার একটা প্রিয় বস্তু এই বাড়ি থেকে চলে গেছে, যাকে আমি নিজে হাতে তাড়িয়ে দিছি। আজকে সেই ভ্রমর পাগলার নামে একটা চিঠি লিখলাম, এই চিঠিটা নিয়ে তুমি আমার ভ্রমর পাগলার কাছে দিবে। যখন গুরু ভাইরা তার জন্য চিঠিটা নিয়ে গেছে, ভ্রমর পাগলা খুশিতে পাগল হয়ে বনে বনে ঘুরে বেড়ায়, সকল মানুষকে দেখায় যে দরদি আমার তুলাচান আজকে আমাকে স্মরণ করছে, যে আমাকে ডাকে আমার এই পাপিত দেহটাকে শীতল করার জন্য আমারও ডাকছে, আমি তার বাড়িতে যাব। এই কথা বলে যখন ভ্রমর পাগলা গুরু ভাইদের কাছে গেছে বাবা, গুরু ভাইরা বলে, তোমাকে আমরা নিতে পারি, তুমি যদি আমাদের চাউলের বস্তাগুলো মাথায় করে দয়ালের বাড়ি পর্যন্ত নিয়ে যাও তাহলে আমি তোমাকে নিতে পারি। ভ্রমর পাগলার সমস্ত চাউলের বস্তা যখন করটা স্ট্যান্ড পর্যন্ত নিচ্ছে বাবা, সকল গুরু ভাইরা তাকে রেখে দয়ালের বাড়িতে চলে গেছে। যাওয়ার পরে আমার দয়াল তুলাচান গেটের সামনে দাঁড়িয়ে ভ্রমর পাগলার জন্য অপেক্ষা করে। সমস্ত ভক্তদের ডেকে বলে, বাবা রে, তোমাদের দিয়ে কেমন যেন আমার ভ্রমর ভ্রমর গন্ধ পাই, তোমরা সকলেই আসলে আমার ভ্রমর পাগলাটা আসে নাই। তখন সমস্ত ভক্তরা বলে, বাবা রে, আমরা তো ভ্রমর পাগলারে দেখি নাই। তখন গুরু বলে, তোমরা আমার সাথেও মিথ্যা কথা বলো, তোমরা যদি ভ্রমর পাগলাকে নাই দেখবা, এই চাউলের বস্তা দিয়ে কেন আমার ভ্রমরের সুঘ্রাণ আমি পাইতেছি। যখন দয়ালের নামটা স্মরণ করে আবার দয়ালের উদ্দেশ্য রওনা হইছে বাবা, আসার পথে দেখে একটা দারোয়ান দাঁড়িয়ে আছে। ভ্রমর পাগলার পরনে একটা ছেঁড়া জামা দেখে ভ্রমর পাগলাকে বলে, রাস্তার ভিখারি, তোমার এত বড় সাহস, তুমি তুলাচাঁদের সাথে দেখা করবা?
ভ্রমর পাগলা কান্না করে দারোয়ানের পায়ের ভিতর পড়ে গিয়ে বলে, ভাই রে, 12 বছর এই বাড়িতে গোলামি করে এখান থেকে চলে গেছি, আবার আমার দয়াল আমাকে স্মরণ করে এই বাড়িতে ডাকছে।
কবে রে
একটা বারের জন্য আমার তুলাচানকে তুমি আমারে দেখবার দাও, তারপরে এই বাড়িতে আমার মুখ আর আমি দেখাবো না।
আই
যখন তুলাচানের কাছে চলে গেছে বাবা, তুলাচানের পাও মুছায়, মুখ মুছায়, মুছিয়ে বলে, বাবা রে, তোমার প্রেমে আমি এমন ভাবে মরে গেছি, এমন ভাবে পুড়ে গেছি, আমার এই দেহটা পুড়ে একেবারে ছাই হয়ে গেছে।
আমার
সেদিকে লক্ষ্য করে একই আমি বন্ধু আর পীড়িত সখী, আজ আমি পইরা হইলাম
আরে
আমার বৈরা বরির প্রেমের পুরে জগৎ ভরা আগুন দেখা যায় না বেশি জ্বলে, আমার বছর দেখা যায় না বেশি জ্বলে, আকাশেতে উঠবে চন্দ্র রে, সঙ্গে নিয়া তারা রে, হাসিব চান সঙ্গে নিয়া তারা। আরে ও দয়াল, আকাশেতে উঠবে চন্দ্র রে, সঙ্গে নিয়া তারা রে, দরদি সঙ্গে নিয়া তারা।
চন্দ্র তারাই জানে আরে দয়াল, তারাই জানে আরে দয়াল, প্রেমাগুনের পুরারে দরদি আজ আমি পুইরা হইলাম সারা।
আমার পাগলের
জালালাবুল পাগল খালেক রে বাজান, ধরা মারে তুরা রে বান্ধবরা, ধরা মারে তুরা। পাগল খালেক রে হাই, ধরা মারে তুরা রে বান্ধবরা, ধরা মারে তুরা। তোদের মুখ দেখা পাই কিঞ্চিত শান্তি, আরে রশিদ চাঁদ শান্তি আরে দয়াল রশিদের দিন সারারে দরদি, আজ আমি পুইরা হইলাম সারাই আমার বাসার চান্দের প্রেমের পুরা গো, আজ আমি পুইরা হইলাম সারা। বাবা নলে বন পুইরা যাই রে বাজান, দেখে জগৎ ভরা রে দরদি দেখে জগৎ ভরা। দাবানলে বন পুইরা যাই রে দেখে জগৎ ভরা রে দরদি, দেখে জগৎ ভরা আগুন দেখা যায় না বেশি জ্বলে আরে রশিদ চান। বেশি জ্বলে আরে হাসির চান গুণের পুরারে দরদি। আজ আমি পুইরা হইলাম সারাই আমার নজরুল চন্দ্র প্রেমের পুরা গো। আজ আমি পুইরা হইলাম সারাই আমি কি দিয়া বুঝাইব তোরে, আমি কি দিয়া বুঝাইব তোরে, আরে দয়াল কেমন পুরা রে দরদি। আজ আমি পুরা হইলাম সারাই আমার দয়ালের পিরিতে সখী। আজ আমি হইলাম সারাই প্রেমের পুরা। আজ আমি।